দর্শক, বেঙ্গল টিভির ক্যামেরা আপনাদের সাথে সংযুক্ত হয়েছে আমি নাদিম মাহমুদ নয়ন। এই মুহূর্তে আমি অবস্থান করছি নরসিংদী ভেলানগর জেলখানা মোড়ে। ভেলখানা নরসিংদী জেলা ভেলানগর জেলখানা মোড়ে এই মুহূর্তে কোটা সংস্কার আন্দোলনকারীদের এক দফা দাবিতে তারা সকলেই মাঠে নেমেছে। নরসিংদীর প্রত্যেকটি জেলা, থানা এমনকি গ্রামের বিভিন্ন স্তরের এবং বিভিন্ন শ্রেণী পেশার লোক সহ ছাত্ররা এখানে এসে জড়ো হয়েছে এবং তারা স্লোগানে স্লোগানে চতুর্দিক মুখরিত করে রাখছে। দেখতে পাচ্ছেন সবাই সবাই তাদের সবাই তাদের একটা স্লোগান দিচ্ছে যে তারা এক দফা দাবিতে অচল হয়ে আছে। আমরা এখানকার সর্বশেষ পরিস্থিতি আপনারা যদি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই দেখার জন্য সবাই
লেগেছে, লেগেছে, রক্তের বন্যায়, রক্তের বন্যায় লেগেছে, লেগেছে। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? খুনি হাসিনার গতিতে লেগেছে, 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 লেগেছে। রক্তের বন্যায়, রক্তের বন্যায় রক্তের বন্যায় জ্বালো রে জ্বালো,
বেঁচে যাবে অন্যায়, বেঁচে যাবে অন্যায়। আগুন জ্বালো,
জ্বালো রে জ্বালো,
আগুন জ্বালো।
আমরা একজনের কথা শুনবো একটু, আমরা একটু কথা শুনবো।
আজকে আমরা এই সরকারি সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমেছি সবাই মিলে। এই স্বৈরাচার সরকার পতন ঘটিয়ে আমাদের আট দফা দাবি আমরা নিয়ে তারপর ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আমরা সবাই আপনারা সবাই এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনে রুখে দাঁড়ান। আপনারা সবাই একসাথে এক মিলে মাঠে বসে আপনারা গার্জিয়ান এবং যারা যারা আছেন স্কুলের মাস্টার প্রিন্সিপাল সবাই মিলে একসাথে মাঠে নেমে স্টুডেন্টকে সবাই আহ্বান জানাচ্ছি, সবাই এই আন্দোলনে অংশগ্রহণ করে আমাদের আট দফা দাবি আমরা একসাথে নিয়ে ঘরে ফিরবো ইনশাল্লাহ।
আমরা এটা চাই, আমাদের দাবি আমরা পূরণ করব, আমাদের যে অধিকার এটা আমরা ছিনিয়ে আনবো। আমি সবাইকে আহ্বান করব, ঘরে কেউ বসে থাকবেন না, মা বাবা ভাই বোন যারা আছেন সবাই আসেন, আমাদের পাশে দাঁড়ান। এটাই আমার দাবি, কেউ ঘরে বসে থাকবেন না। এটাই সুযোগ নিজেদের অধিকার আদায় করে নেওয়ার।
হাসিনার পদত্যাগ, খুনি হাসিনা অবশ্যই পদত্যাগ করতে হবে, অবশ্যই পদত্যাগ করতে হবে, না হলে আমরা ঘরে ফিরবো না।
জি জি
আমরা সকল ছাত্র সমাজ মাঠে নেমেছি, জয়ের জন্য মাঠে নেমেছি, জয় নিয়ে আমরা ইনশাল্লাহ মাঠ ছাড়বো। সবাই বলে ইনশাআল্লাহ।
আমি বিশেষ করে বলবো, গার্জিয়ান যারা আছেন আপনারা ছাত্রদেরকে দিতেছেন না, স্কুলে যে ছাত্ররা আছে তারা সবাই মাঠে নামার জন্য আপনারা তাদেরকে এগিয়ে দেন। আপনারা ভয় কেন পাচ্ছেন? আমরা দরকার বলে শহীদ হব, আমাদের বড় ভাইরা যেভাবে শহীদ হয়েছে আমরা এভাবে রক্ত দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
আমার আমার ভাইয়ের রক্তের দাগ যতদিন পর্যন্ত আছে এই সরকারকে আমার ভাইয়ের রক্ত নিয়ে মস্তকে বসে থাকতে দেওয়া হবে না। তাই আমি সবাইকে আহ্বান জানাবো, আপনারা প্রত্যেকে রাস্তায় নেমে আসুন, কেউ ঘরে বসে থাকবেন না। আমার ভাইয়ের যে অবস্থায় গেছে আমরাও তার পরিণতি বহন করবো ইনশাআল্লাহ।
নরসিংদী ভেলানগর থেকে এটি জানানো হচ্ছে।
দফা একটা দাবি একটা,
ভাই,
আমরা চাই পুলিশের অত্যাচার বন্ধ, পুলিশ যেন গুলি করতে না পারে, নির্বিশেষে আমরা শেখ হাসিনার পতন চাই, পতন চাই।
ছাত্র।
তো এটাই এখানকার সর্বস্তরের সাধারণ ছাত্ররা এমনকি ছাত্রদের সাথে এখন অভিভাবকরাও যুক্ত হয়েছে বলে আমরা দেখতে পেয়েছি যেটা। তো এই এখানকার তো যদি আপনার মানে এখানকার লাইভটা আপনারা দেখেন, এখানকার সর্বস্তরের সাধারণ জনতা এখানে এখানে উপস্থিত হয়ে তারা প্রতিবাদ জানাচ্ছে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি জোহরের নামাজ আদায় করছে একদল আহ মুসল্লি। তো আমরা দেখতে পাচ্ছি এখানে নামাজের প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো আমরা এটাই দেখতে পাচ্ছি এখানে যে একদল আহ মুসল্লি এখানে নামাজের প্রস্তুতি নিচ্ছে। তো এখানে নরসিংদী ওভারব্রিজের এখানে আহ প্রচুর লোকজন এখানে অবস্থান করছে, এমনকি তারা এখানে আহ আন্দোলনে অংশ নিয়েছে যারা সবাই এখানে আছে। তো আমরা এখানকার পরিবেশটা চতুর্দিকে ঘুরে ঘুরে একটু আপনাদেরকে দেখাতে চাই। একটি শিশু তার প্রতিবাদ জানাচ্ছে এখানে। এখানে অনেক স্কুলের ছাত্রীরা এখানে অবস্থান করছে।
আমরা একটু কথা বলি।
আমরা আজকে নরসিংদী থেকে আন্দোলনে নামছি। ঢাকায় আমার যারা ভাইরা আছে তাদের তাদের মৃত্যুর জন্য বিচার চাই আমরা। আমরা আজকে নরসিংদীতে যতক্ষণ না পর্যন্ত বিচার বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথে থাকবো। আজকে আমাদের সমন্বয়ক যারা আছে সবার সাথে আমরা আছি, সবাই আছে আমাদের এখানে। এবং আমাদের ভাইরা ঢাকায় যারা নির্বিচারে যাদেরকে হত্যা করা হয়েছে তাদের বিচার ছাড়া আমরা এই রাজপথ ছাড়বো না। আমাদের উপর যত অত্যাচার হোক, যত মারপিট হোক, আমরা বুক পেতে লড়াই করবো। সবাই এক আমার সাথে।
আচ্ছা, আমার কথা হচ্ছে মাননীয় শেখ হাসিনা প্রধানমন্ত্রী বলতেছেন যে আমাদেরকে নাকি বিরোধী দলেরা ইন্সপিরেশন দিতেছে। তাইলে আমি যদি একটা হিসাব করি, আমাদের দেশে চার কোটি স্টুডেন্ট থাকলে সবাই কি আওয়ামী লীগের ঘরের জন্ম নেওয়া, বিএনপির ঘরের জন্ম নেওয়া স্টুডেন্ট তো আছে? তার মানে কি আমার বাবা মা আন্দোলনে আসবে না? আমি কেন কথা বলতে পারবো না? আজকে এই আন্দোলন একটা দেশের সর্বোচ্চ শক্তির অধিকারী হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী, সরকার প্রধান দেশ আমার। তাহলে কেন সরকার এই বিষয়টারে এত লেন্দি করলো? এতগুলো মানুষ মরার পরে আইনমন্ত্রী টকশোতে বসে বলতেছে লাঠি সুতা নিয়ে আবু সাইদ ভাই মারা গেছে, না আবু সাইদ ভাই লাঠি সুতা নিয়ে মারা যায় নাই, এগুলো মিথ্যা মামলা।
আপনি না দিলে আমি দিয়ে দিব না ইনশাল্লাহ। ভিডিওটা যে করলো, কথাগুলো যে বললো।
তো আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাম্বুলেন্সদেরকে আন্দোলনকারী ছাত্ররা ছেড়ে দিয়েছে, তাদের নির্বিঘ্নে ছেড়ে দিয়েছে, তাদের কোনো সমস্যা তারা করছে না, এমনকি তাদের পথ রোধ করছে না। তো যতটা দেখতে পাচ্ছি যে এখানকার ছাত্ররা জরুরি পরিবহন যেগুলি সেগুলিকে নির্বিঘ্নে তাদের নিজ নিজ গন্তব্যের দিকে চলে যেতে সাহায্য করছে। তাছাড়া এখানকার একটি ছাত্রদের একটি অংশ আমরা দেখতে পেয়েছি চতুর্দিক দিয়ে জেলখানা মোড়ের বিভিন্ন পয়েন্টে অবস্থান নিয়ে তারা ছাত্রদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করছে। এমনকি এখানকার যে মসজিদের যে মাইক, এই মাইকের মাধ্যমে এখানকার আন্দোলনকারী সমন্বয়ক যারা আছে সবাই প্রয়োজনীয় দিক নির্দেশনার মাধ্যমে ছাত্রদেরকে ঐক্যবদ্ধ করে রাখছে। তো আমরা এখান আবারও ঘুরে ঘুরে এখানকার পরিস্থিতি এবং বিভিন্ন সাধারণ মানুষের কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আন্দোলনকারীরা এখানে জোহরের নামাজ আদায় করছে। তো এই দৃশ্যটি দৃশ্যটি এখানকার একটি, যেটা সবাই এই দৃশ্যকে অনুপ্রাণিত করে এই দৃশ্যটা।
তো এখানকে এখানে অনেক আন্দোলনকারীরা এখানে নামাজে অংশগ্রহণ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন, যেটি মসজিদের সকল মানুষ এখানে অংশগ্রহণ করে, এমনকি আন্দোলনকারীরা যেন নামাজ নির্বিঘ্নে নামাজ আদায় করতে পারে মুসল্লিরা সেই ব্যবস্থা করে দিচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি বহু গণমাধ্যম কর্মীরা এখানে উপস্থিত হয়েছে, এমনকি আমরা দেখতে পাচ্ছি নরসিংদীর কিছু আইনজীবীরা এখানে উপস্থিত হয়েছে বলে আমরা যতটুকু দেখতে পাচ্ছি। আসলে তারা নরসিংদী আইনজীবী পরিষদ কিছু বলেন, কিছু বলেন।
আমাদের এক দফা এক দাবি, স্বৈরাচার সরকারের পতন চাই। আমাদের এক দফা আমাদের এক দফা এক দাবি, স্বৈরাচারী সরকারের পতন চাই। আমার আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, রক্তের বন্যায় আমার ভাইয়ের রক্ত।
আরেকটি অ্যাম্বুলেন্স আমরা দেখতে পাচ্ছি এখানে এসেছে, এমনকি ছাত্ররা সেই অ্যাম্বুলেন্সের পথের রাস্তা নির্বিঘ্নে চলে যেতে সহায়তা করছে।
আমরা আজকে এক লক্ষ লক্ষ মানুষ এখানে জমায়েত হয়েছি। আমাদের দাবি একটাই, এই খুনি শেখ হাসিনা পদত্যাগের মধ্যে বাংলাদেশ গণতন্ত্র ফিরে আসবে, এটাই আমরা আজকে আমাদের দাবি। এবং আমার ভাই মরল কেন, এজন্য।
আমরা এই খুনি হাসিনার চাই। আজকে লক্ষ লক্ষ মানুষ, আজকে লক্ষ লক্ষ মানুষ এই হয়েছে। আমাদের দাবি একটাই, খুনি শেখ হাসিনার পদত্যাগ যতক্ষণ পর্যন্ত পদত্যাগ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথে আছি এবং থাকবো। লক্ষ লোক এখানে অবস্থান নিয়েছে। আমরা নরসিংদীর মাটি ছাড়বো না খুনি শেখ হাসিনার পদত্যাগ না হওয়া পর্যন্ত, ইনশাআল্লাহ।
আমরা এখানে দেখতে পাচ্ছি একটা প্লেকার্ড নিয়ে একজন ছবি তুলছে। এখানে আন্দোলন ছাত্ররত ছাত্র ছাত্রীরা এখানে জড়ো হয়েছে। এখানে এখানে একটি ব্রিফিং দেওয়া হচ্ছে, যেটা দেখতে পাচ্ছি। সরি, এখানে বহু আন্দোলনরত ছাত্রছাত্রীরা এখানে এসে পথে নেমেছে। তো এখানকে হালকা টিফিনের ব্যবস্থা করা হচ্ছে, আমরা যতটুকু দেখতে পাচ্ছি, এবং পানির ব্যবস্থা করা হচ্ছে হয়েছে।
কোনো কিছু দেখাই না, সবকিছু হচ্ছে কি
আমাদের নরসিংদীতে আজকে এই
যাই হোক, এখানে একজন কথা বলতে চেয়েছিল, কিন্তু তিনি কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে, আমরা যতটুকু দেখলাম। তো যাই হোক, এখানে প্রচুর চতুর্দিকেই প্রচুর। হ্যাঁ, আরেকজন কথা বলবে বলে বলছে। জি
আমি বলতে চাই, আমাদের ছাত্রছাত্রীদের একটাই দাবি, আমরা শেখ হাসিনার পদত্যাগ চাই।
জি
আমাদের একটাই দাবি, কি বলেন? আমরা সবাই চাই শেখ হাসিনার পদত্যাগ। দাবি এক দফা এক, শেখ হাসিনার পদত্যাগ।
জি, আমরা একজন দেখলাম, তিনি আবার কথা বলেছেন। তিনি প্রথমে একটু, তো এখানে যে ছাত্ররা আছে তাদের অনেকের হাতেই গুলতি এমনকি লাঠি রয়েছে। তারা এটা বলছে যে তারা এদের এখানকার তারা নিজেদের নিরাপত্তা রক্ষার্থে এগুলো বহন করছে। তো তারা একটা শঙ্কায় ভুগছে যে তাদের উপর যে কোনো সময় হামলা হতে পারে। তো যে সেই হামলার প্রতিরোধেই তারা এই ধরনের আহ দেশীয় যে লাঠি এমনকি গুলতি হাতে রাখছে। তো আমরা অনেকের অনেকেই দেখেছি এখানকার ঘুরে ঘুরে আহ বিনামূল্যে পানি এমনকি হালকা নাস্তা দিচ্ছে। এখানে একটি ছাত্রদের একটি অংশ ইতিমধ্যে এখানে রাজপথে বসে পড়েছে।
তো যারা যারা আমাদের বেঙ্গল টিভির এই লাইভটি দেখছেন, এই মুহূর্তে সংযুক্ত আছেন, সবাই লাইভটি শেয়ার করবেন। এমনকি এই নরসিংদী জেলা জেলখানা মোড় মোড়ের সর্বশেষ পরিস্থিতি সকলকে জানিয়ে দিবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে এখানে যে কিছু সমন্বয়ক এবং কি আন্দোলনকারী কিছু ছাত্ররা এখানে থেকে দিক নির্দেশনামূলক কিছু কথাবার্তা বলছে, যার মাধ্যমে এখানকার সার্বক্ষণিক নিরাপত্তা এমনকি ছাত্রদের করণীয় সম্পর্কে একটু পরে পরে ব্রিফিং করে সবাইকে জানিয়ে দেওয়া হচ্ছে এবং সেই নির্দেশনা মেনেই এখানকার ছাত্ররা এখান থেকে জড়ো হয়ে আছে এমনকি তাদের আন্দোলন পরিচালনা করে যাচ্ছে। আর এখানে আমি দেখতে পেয়েছি ছাত্রছাত্রীর পাশাপাশি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এমনকি অভিভাবক, আইনজীবীরাও এই নরসিংদী জেলখানা মোড়ে এসে অবস্থান নিয়েছে এবং আন্দোলনরত ছাত্রছাত্রীদের বিভিন্নভাবে উৎসাহ দিয়ে তারা মাঠে নেমে আসে। তো আমরা আরো আপনাদেরকে এখানকার পরিবেশ যদি আরো যদি ঘুরে ঘুরে দেখাই তাহলে আপনি দেখতে পাবেন এই কিছুক্ষণ আগে একটি অংশ আন্দোলনকারী ছাত্রদের একটি অংশ নামাজ আদায় করেছিল এবং আরেকটি অংশ এই মুহূর্তে নামাজ।